هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.
পৃথিবী সৃষ্টির রহস্য পর্ব ১০। হারূন আলাইহিসসালাম ও বনি ইসরাইলের গুমরাহি, গরুর মূর্তি ও ধৈর্যের পরীক্ষা। পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে। পূর্ববর্তী পর্বের সারাংশ। আমরা দেখেছিলাম কিভাবে নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে বনি ইসরাইলকে মুক্ত করেন মিশরীয় জুলুম থেকে। ফেরাউনের বাহিনী সাগরে ডুবে যায়। এরপর বনি ইসরাইল নতুনভাবে জীবন শুরু করে, কিন্তু কিছুদিন না যেতেই আবার তারা ভুল পথে হাঁটতে শুরু করে। মুক্তির পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ডেকে পাঠান, যাতে তিনি আল্লাহর পক্ষ থেকে ওয়াহি ও হুকুম গ্রহণ করেন। তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে তার স্থলাভিষিক্ত করে যান। কোরআনে বলা হয়েছে, আর আমি মুসাকে নির্ধারিত ৩০ রাত্রির জন্য ডেকেছিলাম এবং আরও ১০ রাত্রি যোগ করে তা পূর্ণ করলাম। সূরা আরাফ আয়াত ১৪২। মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে বনি ইসরায়েলের কিছু লোক অস্থির হয়ে পড়ে। তারা হঠাৎ দাবি করতে থাকে, আমাদের জন্য এমন এক ইলাহ তৈরি করে দাও যাকে আমরা দেখতে পারি। তাদের এই দুর্বল ইমানের সুযোগ নেয় সামেরি নামে এক ভ্রান্ত ব্যক্তি। সামেরি সোনার অলঙ্কার গলিয়ে একটি গরুর মূর্তি তৈরি করে এবং চটুরভাবে এমন একটি গর্ত রাখে যেখানে বাতাস ঝুঁকলে গরুর মতো আওয়াজ হতো। তারা অবাক হয়ে যায় এবং বিশ্বাস করতে থাকে যে এটাই আমাদের ইলাহ। কুরআনে বলা হয়েছে, তারা বলল, এটি তোমাদের ইলাহ এবং মুসার ইলাহ, সে ভুলে গেছে। হারুন আলাইহিসসালাম বারবার তাদের বোঝানোর চেষ্টা করেন। তিনি বলেন, হে আমার জাতি, তোমরা তো জানো যে এই গরু তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে না। তোমরা কি এখনও হুঁশে আসবে না? তবুও তারা ফিরে আসেনি। কুরআনে হারুন আলাইহিস সালাম বলেন, হে আমার মাতা-পিতা সমজাতি, এ ধারা তোমাদের ফেতনা করা হয়েছে, আর তোমাদের রব হচ্ছেন রহমান, অতএব আমাকে অনুসরণ করো এবং আমার নির্দেশ মানো। সূরা তহা আয়াত ৯০।
মুসা আলাইহিসসালাম ফিরে এসে খুবই ক্ষুব্ধ হন। কুরআনে বর্ণিত, তিনি তার ভাই হারুনের মাথার চুল ও দাড়ি ধরে টান দিলেন। সূরা আরাফ, আয়াত ১৫০। হারুন আলাইহিসসালাম বলেন, হে আমার ভাই, আমার দাড়ি ও মাথা ধরে টান দিও না। আমি তো ভয় পেয়েছিলাম তুমি এসে বলবে তুমি বানি ইসরায়েলকে বিভক্ত করে দিয়েছ। সূরা তহা, আয়াত ৯৪। সামিরিকে জিজ্ঞাসা করেন তার কৃতকর্মের কারণ। সামিরি বলে, আমি এমন কিছু দেখেছি যা অন্যরা দেখেনি। এরপর মুসা আলাইহিসসালাম বলেন, তুমি চলে যাও, দুনিয়ায় তোমার শাস্তি হল তুমি কারো সান্নিধ্য পাবে না। সূরা তহা, আয়াত ৯৭। এরপর গরুর মূর্তিকে জ্বালিয়ে ছাই করে নদীতে ছুঁড়ে ফেলা হয়। এই কাহিনী শিক্ষা দেয়: ১. সঠিক পথ থেকে সামান্য বিচ্যুতি শিরকে রূপ নিতে পারে। ২. নবীদের অনুপস্থিতিতে ফেতনা বেশি হয়, তাই নেতৃত্বে ঈমানদার থাকতে হয়। ৩. ধৈর্য এবং হিকমার সাথে সত্য বলাও একটি নবীর গুণ। ৪. আল্লাহ ধৈর্য ধরেন, কিন্তু তার শাস্তি কঠিন। ভাই ও বোনেরা, এই কাহিনী প্রমাণ করে মুক্তির পরও মানুষ গুমরাহি বেছে নিতে পারে। তাই আল্লাহর প্রতি একনিষ্ঠতা, ধৈর্য ও কৃতজ্ঞতা ছাড়া হিদায়াত ধরে রাখা যায় না। পরবর্তী পর্ব, দাউদ আলাইহিসসালাম ও জালুত, এক কিশোর নবীর সাহস ও বিজয়ের কাহিনী, যেখানে রাজা তলুত তরুণ দাউদ এবং এক ভয়ানক দানবের বিরুদ্ধে ঈমান ও সাহস জয় লাভ করে।
الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.